ফের একবার বাঘের আতঙ্ক ছড়ালো বাঁকুড়ার জঙ্গলমহলে। জঙ্গলমহলের রানীবাঁধ ব্লকের বাগডুবি গ্রামের রাস্তায় দেখা গেল বড় কোনো অজানা জন্তুর পায়ের ছাপ। সেই পায়ের ছাপ দেখেই গ্রামবাসীরা রীতিমতো বাঘের আতঙ্কে ভুগছেন। আজ সকালে গ্রামবাসীরা ঘুম থেকে উঠে দেখেন গ্রামের যাতায়াতের কাঁচা রাস্তা জুড়ে রয়েছে এই পায়ের ছাপ। পায়ের ছাপগুলি পরপর জঙ্গলের দিকে চলে গিয়েছে। ইতিমধ্যেই বন দপ্তরের পক্ষ থেকে পায়ের ছাপগুলি পরীক্ষা করে দেখা হয়েছে। তবে এখনো পর্যন্ত এ বিষয়ে বন দপ্তরের পক্ষ থেকে কোনো তথ্য জানানো হয়নি, যে কারণেই আরও আতঙ্কের মধ্যে রয়েছেন গ্রামবাসীরা।
আপনি কি দেখলেন এখানে?
পায়ের ছাপ দেখলাম তো বুঝতে পারছি না এটা কিসের ছাপ আর কি।
কত বড়?
অনেক বড়।
আর কখন দেখলেন?
সকালবেলা।
সকালবেলা দেখলেন?
হ্যাঁ।
মানে এমনি কোনো আগে দেখতে পান না এই এলাকায়?
না, আগে দেখতে পাওয়া যায়নি,
না, পাইনি।
এই প্রথম দেখলেন?
এই প্রথম।
খুব বড়?
খুব বড়।
কি মনে হচ্ছে দেখে, কি মনে হচ্ছে?
মনে হচ্ছে তো বাঘ বলে এরকম
হুম।
বাঘের পায়ে
সবাই, হ্যাঁ সবাই বলছে তো। আর বাঘের ছাপ তো আগে কোথাও কখনো দেখা হয় না, এই প্রথম দেখলাম এখানে।
এমনি কোনো যে কুকুর টুকুর এরকম মনে হয়?
না না না, কুকুর টুকুরের তো কিছুতেই হবে না।
না, কুকুর লাই হয়।
ছাপ থেকে অনেক বড় তো।
অনেক
ভয় লাগছে?
হুম।
বড়, ভয় তো লাগবেই।
ওই কি, হুম।
কি মনে হচ্ছে?
কি মনে হচ্ছে?
বলছে বাঘ আছে তো কোন বনে, কোন দিকে
কোন দিকে এসছে আমাদের তো
মানে আগে দেখতে
কোন।
সারাদিন
পাননি বলে ভয় লাগছে।
হ্যাঁ, আগে
না, হ্যাঁ, না, আগে আমরা তো গোটাই বেরোতাম আগে।
দিয়ে বন দপ্তর থেকে এসেছিল লোক?
এসছিল, দেখেছি।
দেখলো ওরা?
দেখে গেল।
দিয়ে তাহলে বাড়িতে বাড়িতে যে গৃহপালিত পশু আছে তাদেরকে কি ছাড়া বন্ধ রেখেছেন এখন?
বন্ধ তো রাখা হয়নি, ওরাও তো খাওয়া দাওয়া করবে।
মানে ভয় লাগছে?
ভয় লাগছে।
ভয় লাগছে রাস্তার ধারে ধারে।
আর কতটা এলাকা জুড়ে রয়েছে ছাপটা?
ছাপটা এখানে এখানে একটু দেখা যাচ্ছে, কিন্তু যেহেতু ওই পালা টালা পাথর টাথর আছে তো দেখা যাচ্ছে না বাকিগুলাতে।
চ্যাপটা তো এই।
আর ওইদিকে আছে, যেখানে বালি জায়গা সেখানে দেখা যাচ্ছে।
এটা বাঘের যে পায়ের ছাপ।
বোঝা যাচ্ছে?
হ্যাঁ, বোঝা যাচ্ছে বাঘেরই। আমরা তো মনে করছি বাঘেরই।
কতটা জুড়ে আছে?
প্রায় হাফ কিলোমিটার।
পুরো রাস্তার উপরে?
পুরো রাস্তার উপরে।
দিয়ে তারপর কোথায় শেষ হয়েছে?
তারপরে ওই আমাদের একটা কালভার্ট আছে না, ওইখানে শেষ হয়ে গেছে।
দিয়ে কোন দিকে গেল?
সেই জঙ্গল দিকে উঠে গেছে।
জঙ্গল দিয়ে উঠে গেছে। কখন দেখলেন?
ওটা 6টার দিকে।
সকালে?
সকালে, সকাল সকালে 6টা।
কি করে মনে হচ্ছে এটা পায়ের ছাপ বটে?
ওইটা এরকম জন্তুর ছাপ তো কোনোদিন দেখি নাই।
মানে বড় ছাপগুলো?
হ্যাঁ, যেহেতু পাশাপাশি এলাকায় শোনা যাচ্ছে যে বাঘের আতঙ্ক, তাই মনে করছি বাঘেরই।
কতটা ভয় লাগছে?
হ্যাঁ, ভয় বলতে প্রচুর ভয়। মানে স্কুল ছেলেগুলো স্কুলে যেতে পারছে না, আমরা গরু ছাগল ছাড়তে পারছি না, ঘর থেকে বেরোতে সাহস হচ্ছে না।
বন এসেছিল?
বন দপ্তর এসেছিল।
কি বললেন ওনারা?
ওনারা তো দেখে গেলেন, কিছু বলেনি।
ওনারা কিছু বলেন?
না।
তাহলে কি গরু ছাগল যেগুলো আছে বাড়িতে সেগুলো কি বেঁধে রেখেছেন?
বেঁধে রেখেছি, কি করব?
ছাড়ছেন না?
আতঙ্ক না, এখনো ছাড়া হয়নি।
মানে আতঙ্কে ছাড়ছেন না, কিছু ক্ষতি হয়ে যেতে পারে।
না। হ্যাঁ হ্যাঁ।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।